Hello friends, welcome back to my channel. আমি আজকে আপনাদের সাথে মাছের চপের রেসিপি শেয়ার করব। এরকম মাছের চপগুলো দেখবেন আপনারা দোকানেও খেয়ে থাকেন, পুরো দোকানের মতনই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটা শুরু করা যাক। তো রেসিপিটা বানানোর জন্য দেখুন, ফার্স্টে আমি এখানে একটা কড়া নিয়ে নিয়েছি আর আমি গ্যাসটাও জ্বালিয়ে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এরপর আমি এর মধ্যে আর মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো জলে দেওয়ার পরে এর মধ্যে আমি আদা রসুন বাটা ছোট চামচের 1 চামচ দিয়ে দেবো আর পরিমাণ মতো নুন দিয়ে নেব। আদা রসুন বাটাটা একটু জলের সাথে ভালো করে মিশিয়ে দিলাম আর নুনটাও মিশিয়ে দিলাম। দিয়ে এবার মাছটা ফোটা অবধি আমি এরকম ভাবে রেখে দেবো। দেখুন মাছগুলো কিন্তু ফুটে এসছে। এরপর আমি একটা পাত্রে মাছগুলোকে নামিয়ে নেব। একটু জলটা ছেঁকে নামাবেন। নামিয়ে আমি ভালো করে মাছগুলোকে ঠান্ডা করে নেব। দেখুন ফিশ চপের পুরটা বানানোর জন্য আমি আবার একটা কড়া নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নেব। আমি এই পুরটা সর্ষের তেল দিয়েই বানাবো, আপনারা চাইলে সাদা তেল দিয়েও বানাতে পারেন। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি কিছু কুচনো পেঁয়াজ নিয়ে নিয়েছি, এই পেঁয়াজটা এর মধ্যে এবার দিয়ে দেবো। পেঁয়াজটা আমি ব্রাউন ব্রাউন করে ভেজে নেব।
পেঁয়াজটা হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে কিছু কুচনো লঙ্কা দিয়ে দেবো। আপনারা যে যতটা ঝাল পছন্দ করেন ততটাই দেবেন। দিয়ে আবার ভালো করে আমি মিক্স করে নেবো। দেখুন, পেঁয়াজ আর লঙ্কাটা আমি ভাজা ভাজা করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। ছোট চামচের 2 চামচ মতন দেবো। আপনারা যদি আদা রসুন কুচো করে দিতে পারেন তাহলে আরো ভালো হবে, কিন্তু আমি এখানে পেস্টই ব্যবহার করছি। আবার ভালো করে আমি এগুলোকে কষিয়ে নেব। আদা রসুনের পেস্টটা একটু কষিয়ে নিয়ে এরপর আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। কিছুটা ধনে গুঁড়ো, কিছুটা জিরে গুঁড়ো, অল্প সামান্য হলুদ গুঁড়ো, একটু ঝাল হওয়ার জন্য লঙ্কা গুঁড়ো। বেশি দেবো না, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি, ওই জন্য বেশি লঙ্কার গুঁড়ো দেবো না। রংটা সুন্দর হওয়ার জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে নেবো। আপনারা যদি কেউ পছন্দ না করেন তো দেবেন না। আর আমি কিছুটা ভাজা মশলা করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা দিয়ে নেবো, অল্প করেই দেবো। এটা আমি জিরে, ধনে আর লঙ্কা ভালো করে শুকনো খোলার মধ্যে টেলে নিয়েছি, নিয়ে ওটাকে গুঁড়িয়ে নিয়েছিলাম, নিয়ে এই গুঁড়ো মশলাটা আমি রেডি করে রেখেছিলাম। এর মধ্যে আমি সামান্য একটু জল ব্যবহার করব, যেহেতু মশলাটা পুরো শুকনো শুকনো হয়ে গেছে। দিয়ে ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে। এরপর আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে নেবো। আবার আমি ভালো করে মিক্স করে নেবো।
টেস্টটা একটু ব্যালেন্স রাখার জন্য আমি এখানে সামান্য পরিমাণে একটু চিনি ব্যবহার করছি, একদম অল্প পরিমাণে। এতে কিন্তু টেস্টটাও ভালো হবে। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে আমি যে মাছটা সেদ্ধ করেছিলাম ওইটা দেখুন কাটা ছাড়িয়ে এরকম ঝুড়ো ঝুড়ো মতন করে নিয়েছি। এই মাছটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি মাছগুলোকে ভালো করে মশলাটার সাথে মিক্স করে নেব। দেখুন মশলাটার সাথে আমি মাছটা ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর আমি এখানে হাফ পাতিলেবু নিয়ে নিয়েছি। পাতিলেবুর রসটা এর মধ্যে আমি দিয়ে দেবো। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন বা ভিনিগারও ব্যবহার করতে পারেন। আমি এই পাতিলেবুর রসটা পুরো চিপে এর মধ্যে দিয়ে দিলাম। আমি মাছগুলোকে আবার ভালো করে মিক্স করে নেব। দেখুন মাছগুলো কিন্তু আমার ভালো করে ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেছে আর মশলার সাথেও ভালোভাবে মিশে গেছে। মাছগুলো কিন্তু আমার ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি কিছু সেদ্ধ আলু নিয়ে নিচ্ছি। আলুগুলোকে চটকে আমি ভালো করে এর মধ্যে দিয়ে দেবো। মাছের মধ্যে আলুটাও দিয়ে নিয়েছি। এবার ভালো করে আলুটাকেও মাছের সাথে মিক্স করে নেব। দেখুন মাছের সাথে আলুটা কিন্তু ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে একটা পাত্রের মধ্যে ভালো করে ঠান্ডা করে নেব। দেখুন পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি পুরটা নিয়ে চপটা গড়ে নেবো। তার জন্য আমি প্রথমে হাতে একটুখানি তেল নিয়ে নিয়েছি। তেলটা আমি ভালো করে হাতে লাগিয়ে নেব। নিয়ে কিছুটা পুর নিয়ে এরকম দলা মতন পাকিয়ে নেব। আপনারা যে যেরকম ইচ্ছা শেপ দিতে পারেন।
দেখুন, আমি এরকমভাবে শেপ করে নিয়েছিলাম লম্বা লম্বা করে। আপনারা চাইলে এরকম চ্যাপটা চ্যাপটা গোল গোলও করতে পারেন, যে যেরকম ইচ্ছা সেরকম শেপেরই করতে পারেন। এরকমভাবে আমি সবকটা বানিয়ে নেব। দেখুন, আমি এখানে ময়দা, ব্রেড ক্রামস আর ডিম নিয়ে নিয়েছি। ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, এর মধ্যে একটু গোলমরিচ আর নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর আমি একটা ফিশ চপ নিয়ে নিয়েছি। ফার্স্টে আমি এই ময়দাটার মধ্যে হালকা করে কোট করে নেবো। দেখুন, আমি ভালো করে কিন্তু ময়দাটার মধ্যে কোট করে নিলাম। এরপরে আমি এই ডিমটার মধ্যে চুবিয়ে নেব। এরপরে এটা ব্রেড ক্রামসটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি ব্রেড ক্রামসটা এর মধ্যে মাখিয়ে নেবো। আমি কিন্তু সিঙ্গেল কোটিং করব, আপনারা চাইলে কিন্তু ডবল কোটিং করতে পারেন। দেখুন, আমি ভালো করে এরমভাবে ব্রেড ক্রামসটাও লাগিয়ে নিলাম। এরকমভাবে আমি সবকটা রেডি করে নেবো। একটা কড়া নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে নেবো। দিয়ে তেলটা ভালো করে গরম করে নেবো। তেলটা আমি ভালো করে গরম করে নেবো। দেখুন, তেলটা কিন্তু আমি ভালো করে গরম করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে এক এক করে মাছের চপগুলো ছেড়ে দেবো। তেলটা কিন্তু প্রথমে ভালো করে গরম করে নেবেন। চপগুলো কিন্তু আমি ভালো করে ব্রাউন করে ভেজে নেবো। দেখুন, আমি এই চপগুলো ব্রাউন ব্রাউন করে ভেজে নিয়েছি এরকম ভাবে। এরপর এগুলোকে আমি তুলে নেবো। আর এরকম ভাবেই সবকটা চপই আমি রেডি করে নেবো।
দেখুন, আমার মাছের চপগুলো কিন্তু রেডি হয়ে গেছে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে।